আজকের ক্লাসে আমরা আলোচনা করব মিলের অনুসন্ধানমূলক পরীক্ষা যে পদ্ধতিগুলো আছে, অর্থাৎ জন মিলের পরীক্ষামূলক অনুসন্ধান পদ্ধতি। আর সেই মিলের অনুসন্ধানমূলক যে পরীক্ষণের যে পদ্ধতিগুলি আছে তার মধ্যে একটি অন্যতম পদ্ধতি হলো অন্বয়ী পদ্ধতি। অন্বয়ী পদ্ধতি। তবে এই অন্বয়ী পদ্ধতি আলোচনা করার আগে আমাদের যে কথাটা প্রারম্ভিকভাবে বলা দরকার সেটি হলো, এই যে মিল যে পাঁচটি পরীক্ষণমূলক পদ্ধতি এখানে তুলে ধরেছেন, এই পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতির মধ্যে পাঁচটি সূত্র আছে, যে সূত্রগুলিকে বলা হয় অপসারণমূলক সূত্র। তার মধ্যে একটি সূত্র হলো প্রথম সূত্র মিলে এই পরীক্ষামূলক অনুসন্ধান পদ্ধতির মধ্যে, যদি আমরা কোনো ঘটনা বিচার করতে চাই, সেই ঘটনার মধ্যে দুই বা ততোধিক দৃষ্টান্ত যদি থাকে এবং সেই দুই বা ততোধিক দৃষ্টান্ত ঘটার সাথে সাথে যদি আরেকটি ঘটনা উপস্থিত হয়, তাহলে আমাদের বুঝতে হবে ওই ঘটনাগুলির মধ্যে পরবর্তী ঘটনার একটা সম্পর্ক আছে। এখানে মূলত দুটো ঘটনা আমরা বললাম, যেখানে একটি ঘটনা হলো পূর্ববর্তী ঘটনা, পূর্ববর্তী
ঘটনা।
ঘটনা। দু নম্বর হচ্ছে পরবর্তী ঘটনা। ঘটনা। এই পূর্ববর্তী ঘটনাকে বলা হয় কারণ, পূর্ববর্তী ঘটনাকে বলা হয় কারণ, আর পরবর্তী ঘটনাকে বলা হচ্ছে কি কার্য। বোঝা গেল? অর্থাৎ পূর্ববর্তী মানে কি আগে ঘটছে, আগের ঘটনাকে কি কি বলা হচ্ছে আমাদের কারণ। কারণ আগে ঘটে না কার্য আগে ঘটে? কারণ আগে ঘটে। আর পরবর্তী ঘটনাকে আমরা বলছি কার্য।
কার্য মানে কাজ, তাই তো?
কার্য মানে কাজ। এখানে এই অন্বয় শব্দের অর্থ হলো মিল। অন্বয় শব্দের অর্থ মিল।
মিল।
অর্থাৎ কোথায় মিল দেখবো? যে এই পূর্ববর্তী ঘটনার সাথে পরবর্তী ঘটনার কি মিল আছে। অর্থাৎ একটি এখানে পূর্ববর্তী ঘটনা আমরা দেখছি, যদি আমরা কোনো ঘটনা আমাদের বাস্তবিক ক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্রে যে কোনো ঘটনা ঘটতেই পারে, আর কোনো একটা ঘটনা ঘটলে সেই কারণটি যদি আমাদের না জানা থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কোনো কোনো বিষয়ে একটা অনুমান করতে করি যে এই ঘটনার পিছনে এই ঘটনার থাকতে পারে।
যেমন এই তুমি ধরো এখানে পড়তে এসেছো, এবার তুমি পড়তে এসেছো, এই কারণে তুমি প্রতিদিন সকালবেলা এখানে আসছো।
হুম।
এইবার তুমি যখন গ্রামের পথ দিয়ে আসছো, এক একজন এক রকম মনে করতে পারে যে এই মেয়েটি প্রতিদিন সেজে গুজে ওখানে কি করতে যায়। আরেকজন মনে করছে ওই মেয়েটি ওখানে প্রতিদিন পড়াশুনো করতে চায়। আবার আরেকজন মনে করছে যে ওই মেয়েটি ও বাড়িতে কোনো কাজ নেই, তাই সকালবেলা কোনো সময় কাটানোর জন্য যায়। তাহলে তিনজন ব্যক্তি তিন রকম মনে করলো।
হুম।
আবার চার নম্বর ব্যক্তি মনে করছে যে ওই মেয়েটি প্রতিদিন ওখানে পড়াশুনো করতে যায়। তাহলে এখানে আমরা চারটে ঘটনা দেখলাম। আমরা প্রথমে বলেছিলাম দুই বা ততোধিক ঘটনার মধ্যে, এখানে আমরা চারটি ঘটনা দেখলাম। চারটি ঘটনার মধ্যে দুটি ঘটনায় আমরা দেখলাম যে মিল আছে, আর দুটি ঘটনা মিল নেই, অমিল।
হুম। অমিল।
তাহলে অমিলটাকে আমরা বাদ দিয়ে দেবো, কারণ অন্বয় শব্দের অর্থ কি? মিল। তাহলে এখানে দেখলাম যে তোমার আসার সাথে, এখানে আসার সাথে এবং তোমার পড়াশোনার সাথে একটা সম্পর্ক আছে। এখানে তুমি যে আসছো, এটা হচ্ছে কে বলা হচ্ছে পূর্বগামী ঘটনা, যে ঘটনাকে বলা হচ্ছে কারণ। তুমি আসছো কেন? তার কারণটা কি? তার কারণটা হচ্ছে কি, তুমি পড়াশোনা করতে আসছো, এটা হচ্ছে কাজ। তাহলে পূর্ববর্তী ঘটনাকে বলা হচ্ছে কারণ এবং পরবর্তী ঘটনাকে বলা হচ্ছে কার্য। অর্থাৎ প্রত্যেকটি ঘটনার মধ্যে অর্থাৎ প্রত্যেকটি ঘটনার মধ্যে একটি নির্দিষ্ট কারণ থাকবে। একটা নির্দিষ্ট কারণ থেকে একটা নির্দিষ্ট কার্য ঘটে। একটা কার্যের পিছনে একাধিক কারণ থাকে না, একটা কার্যের পিছনে কখনো একাধিক কারণ থাকে না। একটা কার্য ঘটার পিছনে একটি কারণেই যথেষ্ট, একটি কারণেই ঘটে। আরো উদাহরণ হিসেবে আমরা এটাকে এইভাবে বলতে পারি। আমরা যে কথাটা বলছিলাম যে একটি উদাহরণের সাহায্যে এই অন্বয় পদ্ধতিটা আমরা ব্যাখ্যা করতে পারি। আর এই উদাহরণটি মধ্য দিয়ে এই অন্বয় পদ্ধতির যে ঘটনাগুলো আমরা পূর্বে আলোচনা করলাম টোটালটাই আমরা বা আমাদের বুঝতে সুবিধা হবে। যেমন এক নম্বর আমি বলেছি দুই বা ততোধিক ঘটনা থাকে অন্বয় পদ্ধতি, দুটো থাকতে পারে, তিনটি থাকতে পারে, পাঁচটা থাকতে পারে, কিন্তু দুইয়ের কম থাকবে না। যেমন এক নম্বর ঘটনা, আমার কি হয়েছে, মাথা ব্যথা, মাথা ব্যথা,
এটাই কালকে করেছি।
এখন আমার মাথা ব্যথা করছে। হ্যাঁ,
কালকে
আমার এখন মাথা ব্যথা করছে। কেন মাথা ব্যথা করছে? কারণ গতকাল রাত্রে কি খেয়েছি? ভাত খেয়েছি, আর কি করেছি?
ঘুমিয়েছি।
ঘুম ঘুমিয়েছি।
আর কি হয়েছে যে রাত্রে বাইরে ঘোরাফেরা করেছি,
হুম।
হ্যাঁ ঘোরা, রাতে ঠান্ডা রাতে ঘোরাফেরা করেছি, দাগ করছি না। এবার আমরা দু নম্বর ব্যক্তিকেও দেখলাম, তার কি হয়েছে, ওই একই ব্যাপার, তার মাথা ব্যথা করছে সকালে প্রচণ্ড, হ্যাঁ মাথা ব্যথা করছে সকালে প্রচণ্ড।
আপনার ক্যামেরা কালি বলে বোঝা যাচ্ছে?
এবার তার দু নম্বর ব্যক্তি দেখা যাচ্ছে তারও প্রচণ্ড সকালবেলা থেকে মাথা ব্যথা করছে। কি ব্যাপার, সে রাত্রে ঘুমিয়েছিল, ঘুমিয়েছিল এবং কি করেছে, সে রাত্রে ঘোরাফেরা করেছে।
ঘুরেছে। বেশ বোঝা যাচ্ছে না।
তিন নম্বর কি করেছে, সে রাত্রে না ভাত খায়নি, রুটি খেয়েছে, রুটি খেয়েছে।
ঘুম ভাত খেয়েছে?
হুম রুটি খাওয়ার ফলে রুটি খেয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে রুটি খেয়েছে। এবার তিন নম্বর ব্যক্তির কাছে তিন নম্বর ব্যক্তির কাছে আমরা গেলাম, তিন
সেই ড্রপগুলো কত করে গেছে?
তিন নম্বর ব্যক্তির কাছে গিয়ে আমরা দেখলাম তারও দেখি মাথা ব্যথা হচ্ছে, তারও দেখি মাথা ব্যথা করছে। এবং একে দেখলাম এ মানে রাত তিনটে পর্যন্ত বাইরে ছিল, হ্যাঁ তার মানে ঘোরাফেরা করেছে, তাই তো ঘোরাফেরা করেছে। আর কি করেছে, তার রাত্রে ঘোরাফেরা করেছে এবং কি খেয়েছে, ডিম খেয়েছে, ডিম খেয়েছে। আর কি খেয়েছে, পরোটা খেয়েছে, পরোটা খেয়েছে রাত্রে, ডিম পরোটা খেয়েছে। হুম
হুম।
তাহলে দেখো এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ব্যক্তির ক্ষেত্রে আমরা দেখলাম প্রত্যেকে সকালবেলায় উঠে এদের মাথা ব্যথা করছে।
মাথা ব্যথা করেছে।
তাহলে এক নম্বর ব্যক্তির ক্ষেত্রে দেখলাম সে রাত্রে ভাত খেয়েছিল, রাত্রে ঘুমিয়েছে এবং বাইরে অনেকক্ষণ ঘোরাফেরা করছে, শীতের রাতে বাইরে অনেকক্ষণ পর্যন্ত সে ঘোরাফেরা করেছে।
ঘুরেছে।
দু নম্বর ব্যক্তির ক্ষেত্রে দেখলাম তারও দেখি সকালবেলা মাথা যন্ত্রণা করছে, ব্যথা করছে, সে কি দেখলাম রাত্রে ঘুমিয়েছিল এবং অনেক রাত পর্যন্ত সেও বাইরে ঘোরাফেরা করেছে এবং সে রাত্রে রুটি খেয়েছিল।
ঘুরেছে।
হুম এইবার তিন নম্বর ব্যক্তি সকালবেলা উঠে বলছে আমারও প্রচণ্ড মাথা ব্যথা করছে, মহা মুশকিল তো। এইবার দেখলাম সে কি করেছে, দেখলাম সে দেখলাম সারা রাত বাইরে ঘোরাফেরা করেছে, ঘুরে ঠাকুর দেখেছে। এবার সে রাত্রে কি খেয়েছিল, ডিম খেয়েছিল এবং পরোটা খেয়েছিল।
ডিম আর
এই দেখো এইটা হচ্ছে আমরা পূর্বগামী ঘটনা বলছি, পূর্বগামী ঘটনা, এটা হচ্ছে পরবর্তী বা অনুগামী ঘটনা। হ্যাঁ পরবর্তী বা অনুগামী ঘটনা।
এইটা হচ্ছে কারণ, পূর্বে যেটা ঘটে সেটা কি বলে কারণ, আর পরে যেটা ঘটে কি বলে সেটা
অনুগামী।
অনুগামী ঘটনা বা কার্য।
আচ্ছা।
প্রত্যেকটা দেখো, প্রত্যেক ব্যক্তি তিন তিনটে ব্যক্তিকে আমরা পরীক্ষা করলাম যে তাদের মাথা ব্যথার আসল কারণটা কি। তাদের কাছে আমরা জিজ্ঞাসা করলাম যে তোমার এরকম মাথা ব্যথা করার কারণটা কি। সে আমাদেরকে বললো যে রাত্রে আমি অনেক রাত্রে ঘোরাফেরা করেছি, কেউ বলছে ডিম খেয়েছি, কেউ বলছে ভাত খেয়েছি, কেউ বলছে পরোটা খেয়েছি, কেউ বলছে ঘুম ভালো ঘুম হয়নি, কেউ বলছে ভালো ঘুম হয়নি।
ভাত খেয়েছি, রুটি খেয়েছি,
এবং প্রত্যেকটা ক্ষেত্রে আমরা একটা জিনিস কমন পেয়ে গেলাম কিন্তু এই যে প্রত্যেকটা তিনজন ব্যক্তির কাছে আমরা দেখলাম প্রত্যেকে রাত্রে অধিক পরিমাণে ঘুরেছে।
ঘোড়া। ঘুরেছে, ঘুরেছে। এটা কি স্যার তিনটেই কমন পাওয়াকে কি বলে?
এই তিনটে কমন, এই তিনটেই হচ্ছে কার্য হবে,
আচ্ছা, তিনটেই একই কাজ।
তিনটেই কার্য হবে। কারণ তার মাথা ব্যথা করার যে কারণ, তার কারণটা হলো কি
ঘোড়া।
ঘোরা। এই যদি ঘুর যদি না ঘুরতো তার মাথা ব্যথাটা করতো না। এখানে এই যে আমরা দেখলাম এই তিনটে ঘটনা, এখানে মাথা ব্যথা, এখানে সে ঘোরাফেরা করেছে রাত্রে, এখানে দু নম্বর ব্যক্তি মাথা যন্ত্রণা, সেও রাত্রে ঘোরাফেরা করেছে, তিন নম্বর ব্যক্তিকে দিলাম সেও রাত্রে ঘোরাফেরা করেছে। অর্থাৎ এক বা একাধিক দৃষ্টান্ত নিয়েছি কিন্তু, কারণ কিন্তু একটা একটা মানে একটা দূর নেইনি কিন্তু আমরা, এখানে একাধিক কারণ আছে কিন্তু। হ্যাঁ, এই একাধিক কারণের মধ্যে একটা জিনিস কমন এসেছে প্রত্যেকটা ঘটনায়। এই যে তোমাকে বলছিলাম তুমি সকালবেলা এখানে আসো, এক একজন এক এক রকম মন্তব্য করছে, বলছে, কেউ বলছে পড়তে যাচ্ছে, কেউ বলছে সময় কাটাতে যাচ্ছে, আবার কেউ বলছে না ও পড়াশোনা ভালো বলে মাস্টারের কাছে যাচ্ছে। তাহলে দুই তিনজন ব্যক্তির কাছে জানা গেল যে সে, তারা বলছে যে পড়াশোনা করতে যাচ্ছে। তাহলে এই পড়া তোমার আশা আশাটা এটা হচ্ছে তোমার কারণ, আর আজ কার্য যে কি তো পড়াশোনা করা। এই যে আশা এবং পড়াশোনা করার মধ্যে একটা কার্যকারণ সম্পর্ক আছে। আর এই কার্যকারণ সম্পর্কের উপস্থিতি দেখে, সদা উপস্থিতি দেখে আমরা বলতে পারি যে ওই দুটি ঘটনার মধ্যে একটা মিল আছে। প্রত্যেকটা ঘটনার তো একটা জিনিস কমন আছে তো, তাহলে এর সঙ্গে এর মিল আছে তো নাকি, এর সঙ্গে এর মিল আছে, এর সঙ্গে এর মিল আছে। তাহলে এই মিলের উপস্থিতি দেখে আমরা বলতে পারি ওই দুটি ঘটনার মধ্যে একটা অন্বয় সম্পর্ক আছে। অর্থাৎ একটা ঘটনা উপস্থিত হওয়ার সাথে সাথে আর একটা ঘটনা উপস্থিত হচ্ছে। যেখানে মাথা ব্যথা হচ্ছে সেখানে রাত্রে ঘোরাফেরা আছে, যেখানে মাথা ব্যথা করছে সেখানে রাত্রে ঘোরাফেরা করছে, যেখানে মাথা ব্যথা করছে সে রাত্রে ঘোরাফেরা করছে। তাহলে এই যে শীতের রাতে ঘোরাফেরাটা তার মাথা ব্যথার একটা অন্যতম কারণ হিসেবে আমরা চিহ্নিত করতে পারি। এই যে মাথা ঘোরা, এই যে রাত্রে ঘোরাফেরা করা আর মাথা যন্ত্রণার মধ্যে, মাথা ব্যথার মধ্যে একটা কার্যকারণ সম্পর্ক আছে। অর্থাৎ আমরা যেটা বলছিলাম, কোনো ঘটনা শূন্য থেকে ঘটে না, এই পৃথিবীর কোনো ঘটনা শূন্য থেকে কখনো ঘটে না, প্রত্যেকটা ঘটনার পিছনে একটা নির্দিষ্ট কারণ অবশ্যই থাকে। একাধিক কারণ থাকতে পারে, কিন্তু তার মধ্যে একটা প্রধান কারণ অবশ্যই আছে।
হুম।
প্রত্যেকটি ঘটনা ঘটার পিছনে একটা অবশ্যই কারণ আছে। এই কারণটাকে বলা হয় আমাদের পূর্বগামী ঘটনা। আর যে কারণ ঘটার জন্য যে কার্যটা হয় সেটি হলে দেখা যাচ্ছে সেটা হচ্ছে অনুগামী অনুগামী বা পরবর্তী ঘটনা। যেমন আমি আজকে হিঙ্গলগঞ্জে আছি, এখানে হিঙ্গলগঞ্জে সকাল হওয়ার সাথে সাথে আমি কি দেখলাম, সূর্য উঠেছে। আমি কালকে বসিরহাটে যাব, বসিরহাটে গিয়ে দেখবো যে সূর্য দিকে পূর্ব দিকে সূর্য উঠছে। তারপর দিন বারাসাতে যাব, সেদিন গিয়ে সেখানে গিয়েও দেখবো যে সূর্য পূর্ব দিকে উঠছে। তারপরের দিন আমরা কলকাতা যাব, সেখানে গেলে সূর্য উঠছে। প্রত্যেক দিন সকালবেলা নানান ঘটনা ঘটে, তো তার মধ্যে দেখছি এই যে সকাল হলে সূর্য উঠছে। অর্থাৎ এই সূর্য ওঠার কারণটা কি? সকাল। সকাল না হলে কিন্তু সূর্য উঠবে না। আমরা পৃথিবীতে যে প্রান্তে আছি সেই প্রান্তে আমরা দেখি যে সকাল হলে সূর্য উঠছে। এই সকালের সাথে সূর্য ওঠার একটা কার্যকারণ সম্পর্ক আছে। সকাল না হলে তো সূর্য হবে না। আমার যে রাত্রে সূর্য ডোবার পর যে সন্ধ্যা নেমে আসে, যে রাত হয়, সেই রাতটা যদি না ফোরায়,
হুম।
সেই রাতটা যদি না কাটে, আদৌ সে রাত কাটছে না, তাহলে কি সূর্য দেখতে পাবো রাত্রে? অর্থাৎ ভোর হলে বা সকাল হলে সূর্য ওঠে। এই ভোর হওয়া বা সকাল হওয়ার সাথে সূর্য ওঠার একটা কার্যকারণ সম্পর্ক আছে। যদি কোনোদিন সূর্য না, এই ভোর না হয়, তাহলে তাহলে সেদিন আর সূর্য উঠবে না।
হুম।
তাহলে বোঝা গেল, তাহলে এই সূর্য ওঠার সাথে এবং ভোর হওয়ার সাথে একটা কার্যকারণ সম্পর্ক আছে। যেমন জলপান করলে আমাদের তৃষ্ণা নিবারণ হয়, অর্থাৎ আমরা যে জল পিপাসা পাই না, আমাদের যখন জল পিপাসা পাই তখন আমরা কি খাই? ভাত খাই, জল খাই।
জল।
তাহলে জল খেলে আমাদের তৃষ্ণা নিবারণ হবে। এই জলের সাথে তৃষ্ণা নিবারণের একটা কার্যকারণ সম্পর্ক আছে, তাই না? যেমন ভাত খেলে ভাত খেলে আমাদের ক্ষুধা নিবারণ হয়, সুতরাং এই ভাত খাওয়ার সাথে ক্ষুধা নিবারণের একটা কার্যকারণ সম্পর্ক আছে। বোঝা গেল? তাহলে এইটা হচ্ছে অন্যায়। অন্যায় কোথায় হলো? মাথা ব্যথার সাথে এই ঘোরাফেরার সঙ্গে একটা অন্যায় বা মিল আছে। মাথা ব্যথাটা হলো একটা কারণ, আর কার্য হচ্ছে কি তার ঘোরাফেরা। বা এখান থেকে আমরা অন্যভাবে বলতে পারছি, এটা উল্টেও আমরা বলতে পারি, যেভাবেই বলবো না কেন এই দুটো ঘটনার মধ্যে একটা একই কার্যকারণ সম্পর্ক থাকবে।
একই।
সেই কারণে আমরা বলতে চাই বা বলা হচ্ছে মিলের পদ্ধতি বলা হচ্ছে কোনো ঘটনা এই পৃথিবীতে কোনো ঘটনা শূন্য থেকে ঘটে না, প্রত্যেকটি ঘটনার পিছনে একটা কার্য বা কারণ থাকে, থাকবেই।
থাকবেই, থাকতেই হবে।
থাকবেই, থাকতেই হবে। কার্য বিনা কারণে কখনোই ঘটতে পারে না, কার্য বিনা কারণে কখনোই ঘটতে পারে না। বোঝা গেল তাহলে অন্বয় পদ্ধতিটা? এবার এর থেকে তোমাদের প্রশ্ন আসবে, ছ নম্বরের প্রশ্ন দিলে আসবে মিলে, ছ নম্বরের প্রশ্ন দেখলাম সর্বোচ্চ ছ নম্বর আট নম্বর আছে ওতে, ওই তো ওইখানে দেখলাম তো বইতে দু নম্বর আট নম্বর দেখো কত আট নম্বরে।
ছ নম্বরে এটাতে
তাহলে এর থেকে তোমাদের প্রশ্ন আসবে না, এর থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে এইভাবে, পাঁচটা পদ্ধতি আছে।
দুটো দুটো
কি পদ্ধতি? অন্বয়ী পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি, সহ পরিবর্তন পদ্ধতি এবং পরিশেষ পদ্ধতি।
হুম,
কটা পদ্ধতি বললাম? মিলের পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতি আছে।
পাঁচটা। আবার বলুন।
একটা হচ্ছে অন্বয়ী পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি, পরিশেষ পদ্ধতি। তবে এর মধ্যে তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা যেটা তোমাদের ভালো করে করতে হবে, অন্বয়ী পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি এবং সহ পরিবর্তন পদ্ধতি। এখানে যেমন বললাম অন্বয়ী পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতিটা কি? যেমন ব্যতিরেকী শব্দের অর্থ কি? ছাড়া, ভিন্ন।
হুম,
ব্যতিরেকী পদ্ধতি কি? ভিন্ন, ব্যতিরেকী মানে ছাড়া। আর সহ পরিবর্তন পদ্ধতিটা কি? যে একটি ঘটনা বাড়ার সাথে সাথে আর একটা ঘটনা যদি বৃদ্ধি বা হ্রাস পেতে থাকে, বা এইভাবে বলা যেতে পারে কোনো কোনো ঘটনা হ্রাস বৃদ্ধির সাথে সাথে যদি আরেকটি ঘটনা ওই একই হারে হ্রাস বা বৃদ্ধি ঘটে, তখন বুঝে নিতে হবে ওই দুটি ঘটনার মধ্যে কার্যকারণ সম্পর্ক আছে। কোনো একটি ঘটনা হ্রাস বা বৃদ্ধি ঘটার সাথে, হ্রাস মানে কমা, কোনো একটা ঘটনা ক্রমাগত কমছে, এই কমতে কমতে যদি আরেকটা ঘটনা দেখি সেই ঘটনাটা আবার সেই হারে কমছে। আবার কোনো ঘটনা যদি একই সাথে বাড়ছে আর সেই বৃদ্ধির সাথে সাথে যদি আরেকটা ঘটনা বাড়ে, তাহলে বুঝতে হবে দুটো ঘটনার মধ্যে কার্যকারণ সম্পর্ক আছে। এই দেখো সহজ একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। সকালে সূর্য যখন সকাল ছটার সময়, সময়টা কত? ছটা। ছটার সময় যখন সূর্য ওঠে সেই সূর্যের তাপ কেমন লাগে? নরম না গরম লাগে?
গরম।
গরম।
সকালে যখন ওঠে নাতিশীতোষ্ণ,
হ্যাঁ, নাতিশীতোষ্ণ অর্থাৎ নরম। আর এদিক বেলা বাড়ছে, দশটার সময় উঠলো, দশটা বাজলো, তাই বেলা বাড়ছে, ছটা থেকে দশটা বেলা বাড়লে না? এই দশটার সময় যখন লাগে তখন সূর্যের তো ওই নরম বা নাতিশীতোষ্ণ থাকে?
উত্তপ্ত, উত্তপ্ত।
থাকে,
আর উত্তপ্ত হবে। এদিকে আবার এই দশটা থেকে আমরা দুপুরে এলাম বারোটায়, এদিকে সময় বাড়ছে না, এই বাড়ার সাথে তো ওটা বাড়ছে, কিন্তু দুপুর বারোটা সূর্য তখন আমাদের মাথার উপরে ভর করে থাকে, মাথার উপরে থাকে, হুম, তখন তো উত্তাপ কম হয় না বাড়ে?
আরও তো, হ্যাঁ, আরও বেশি
তাহলে দেখো যত বেলা বাড়ছে তত সূর্যের উত্তাপ বাড়ছে।
বাড়ছে।
এই যে বেলা বাড়ার সাথে সাথে সূর্যের উত্তাপ বৃদ্ধির সঙ্গে একটা কার্যকারণ সম্পর্ক আছে। এটা হচ্ছে সহপরিমাণ পদ্ধতি। অর্থাৎ মিলের যে চতুর্থ পদ্ধতি সহপরিমাণ পদ্ধতি, সেখানে বলা হচ্ছে যদি বিচার্য ঘটনা, যদি বিচার্য ঘটনা অর্থাৎ যে ঘটনাটা আমরা বিচার করতে চাই সে বিচার্য ঘটনায় একটি নির্দিষ্ট ঘটনা হ্রাস বৃদ্ধি হওয়ার সাথে সাথে হ্রাস বৃদ্ধি হওয়ার সাথে সাথে যদি আরেকটি ঘটনা অনুরূপভাবে হ্রাস বা বৃদ্ধি ঘটে, তাহলে আমাদের বুঝে নিতে হবে ওই দুটি ঘটনার মধ্যে একটা কার্যকরণ সম্পর্ক আছে। আর এটাই হচ্ছে মিলের অপসারণের চতুর্থ সূত্রের একটা দৃষ্টান্ত। তাহলে অনেক পদ্ধতি বুঝতে পেরেছি, পরের দিন সহপরিণতির ডিটেলস আমি পড়িয়ে দেবো। বুঝতে পেরেছি না বুঝতে পারিনি? কোনো প্রশ্ন আছে?
জোরে বলো, একদমই না।
কোনো প্রশ্ন আছে?
না।
এবার এর থেকে তোমার পরীক্ষা আসবে মিলের অন্বয় পদ্ধতি ব্যাখ্যা ও বিচার করো, আট নম্বর এটা পরীক্ষা আসবে।
আট নম্বর,
তবে এই পরীক্ষা আসার সম্ভাবনা কিন্তু প্রবল,
very very important,
very very important. আমি তিনটে বলেছি, অন্বয় পদ্ধতি, ব্যতিরেকি পদ্ধতি, সহপরিণতি পদ্ধতি। প্রশ্ন লেখা হয়ে ছাপা হয়ে গেছে। এই তিনটে পদ্ধতির মধ্যে একটা পদ্ধতি পড়বেই, আসবেই।
আসবেই,
পৃথিবী ধ্বংস হয়ে গেলে তোমাদের প্রশ্নে এই তিনটে পদ্ধতির মধ্যে একটা আসবে, আসতেই হবে।
আসতেই হবে,
তাহলে বুঝতে পারছো? কোনো প্রশ্ন আছে?
একদম না।
Thank you.